মানুষ অবহেলা পেলে পাখি হতে শিখে যায়। উড়বার জন্য ডানা লাগে না, লাগে না আয়োজন। শুধু বুক ভরা মন খারাপ থাকলেই তাতে চলে। বেদনার আকাশে উঠতে থাকে ফানুসের মানুষ, যে আকাশ ভীষণ একাকিত্বের, ভীষণ নিঃসঙ্গতার। তোমার হৃদয়কে আকাশ ভেবে উঠতে চাওয়া এই মন পাখি পড়ে থাকে নিদারুণ অবহেলায়, এক শূন্যতার চার দেওয়ালে আবদ্ধ খাঁচায়। এখানে জীবন মানে শুধু বেঁচে থাকা আয়োজনহীন, রোজ মনের সাথে যুদ্ধ করে চলা তোমার বিরুদ্ধে। তবু তোমাকে ভালোবাসার দিনগুলো এখনও চোখে ভাসে বৃষ্টি শেষে পরিষ্কার আকাশের মতন। তোমাকে ভালোবাসি নির্দ্বিধায় এখনও বলতে পারি তোমাকে ভালোবাসি। এই কথা বলতে গেলে এখন আর তোতলাই না, নিঃশ্বাস ফুরায় না আর। শুধু ফুরিয়ে আসে ভালোবাসার জীবনের পথ। দূরত্ব বাড়ে চেনা কোনো পথের, পরিচিত গন্তব্যের। যে পথে হেঁটেছি দুজনে, দুজনের হাতে হাত রেখে, কিন্তু সেই পথ এখন ভীষণ অচেনা এক গন্তব্য।